নমস্কার। আজকের নিবেদন ইচ্ছা। আমি এক বুক আকাশ হতে চেয়েছিলাম, যেখানে সাদা কালো মেঘের ভেলা আমাকে গল্প শোনাতো আর আমি এক মনে শুনতাম। আমি এক বিশাল পাহাড় হতে চেয়েছিলাম, যার উচ্চতা কেউ ভেদ করবে না, তবে তার শক্ত দেওয়াল আর চওড়া মোটা ছাদ নিয়ে বাসস্থান বানাতাম। আমি এক দীর্ঘ সমুদ্র হতে চেয়েছিলাম, যার উঁচু ঢেউরাশি চিৎকার করে বলতো, আমিই শক্তি। তবে পথ হারানো জাহাজডুবি নাবিকদের প্রাণ বাঁচাতাম। আমি এক মৃদুমন্দ বাতাস হতে চেয়েছিলাম, তীব্র বেগে বইতাম, সব তছনছ করে দিতাম, তবে প্রচণ্ড তাপে শীতল হয়ে বইতাম। আমি এক সুবিশাল বটগাছ হতে চেয়েছিলাম, যার বৃহৎ শাখা প্রশাখা বিস্তীর্ণ এলাকা জুড়ে থাকত, আর মাঝরাতের মড়মড়ানি শব্দে পথচারীরাও ভয় পেত। তবে তীব্র দাবদাহে ক্লান্ত পথিককে বিশ্রামও দিতাম। আমি এক ফুলকি আগুন হতে চেয়েছিলাম, যার দাউ দাউ জ্বলনে বিশ্বময় উদ্গ্রীব থাকত, তবে আমার অগ্নিস্ফুলিঙ্গে এই সমাজের নরপিশাচ, নরকীট, শয়তানগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতাম। ধন্যবাদ।